আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আপনাদের সামনে কিছু নতুন থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি, যেগুলো বর্তমানে মার্কেটে খুব আকারে চলছে। তো এটা হচ্ছে পেস্ট কালারের উপর প্রিন্ট করা, তার ভিতর আছে এমব্রয়ডারি করা, তার সাথে চুমকি দেওয়া আছে। তো মানে লেস সহ মানে সুন্দরভাবে হচ্ছে কাজ করা। দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। লাইটিংয়ে টাপ ডাউন হচ্ছে, তবে মানে একেবারে অরিজিনাল, খুবই সুন্দর থ্রি পিস। তারপর এটা হচ্ছে মাশালের কিছু থ্রি পিস আছে, একদম নতুন মানে কালেকশনগুলো। এখন মার্কেটে গেলেও আপনারা সেম জিনিস এখন পাবেন। তো সবার পছন্দনীয় ড্রেসগুলো, নিচেই কাজ করা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেই হচ্ছে স্লিভস, মানে পুরোটাই কিন্তু প্রিন্ট করা। আর ওনার দুই সাইডের কিন্তু খুবই সুন্দর কাজ। এই দেখুন, প্রত্যেকটা ওনার সাইডে এত সুন্দর করে কাজ করা, যেটা দেখবো সেটাই মানে নিতে ইচ্ছে করে। আর সালোয়ার তো এক কালার আছে সাথে। আর এই যে কিছু ইন্ডিয়ান থ্রি পিস আছে, মানে এটা হচ্ছে আপনার লাল কালার, বাট এটা কিন্তু এক কালার না, এটা ভিতরে কিন্তু মানে ছোট্ট ছোট্ট প্রিন্ট আছে, বোঝা যাচ্ছে না, জাস্ট সামনে থেকে যতটা বোঝা যায়। তো ওড়নাটাও হচ্ছে মানে বিভিন্ন কালারের ওড়নাটা, তো অনেক বড় ওড়না, খুবই সফট আর খুবই উন্নত মানের এই থ্রি পিসগুলো। এর সালোয়ার হচ্ছে পিছনে দেওয়া, উন্নত মানের যে ভালো কাপড়গুলো। আর আমরা তো সবসময় ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসগুলোর মানে জিনিসগুলো খুবই ভালো হয়, তো সেই সেম ক্যাটাগরির। তো এর দুইটা কালার আছে আমার কাছে, আর একটা আছে মেরুন কালারের। তো দেখতে মনে হচ্ছে দূর থেকে মানে এক কালার, কিন্তু আসলে কিন্তু এক কালার না, ভিতরে যে অনেক ছোট্ট ছোট্ট প্রিন্ট, ওই দেখুন আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি, এই যে মানে কাছ থেকে দেখলে ভালো হয়। আর কাপড়গুলো ধরেও ভীষণ আরাম। তো এই হচ্ছে দুইটা কালার ছিল আমার কাছে এটার। তো আরও আমি আগের ভিডিওতে বেশ কিছু থ্রি পিস দেখাইছি, তো আজকেও কিছু থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারের যে ওড়নাটা, অনেক বড় ওড়না। আর এখন তো সবাই বড় ওড়নাই বেশি পছন্দ করে। তো ভীষণ সুন্দর এই থ্রি পিসগুলো, মানে গঙ্গা যে থ্রি পিসগুলো আছে সেটাই। এই হচ্ছে পাকিস্তানি থ্রি পিস, যারা দেখুন পুরোটা কিন্তু লেস দেওয়া প্লাস কাজ করা। এই থ্রি পিসটা সুতির ভিতরে একেবারে মানে অরিজিনাল একদম কটনের থ্রি পিস, হোল বডিতে কাজ করা। যারা মানে সুতির ভিতরে গর্জিয়াস চাই তাদের জন্য একদম পারফেক্ট থ্রি পিস। এটার কয়েকটা কালার আছে। তো মানে দেখুন হাতায় প্লাস নিচেই সব জায়গায় কিন্তু কাজ করা এবং এর সাথে কিন্তু ভিতরে কিন্তু সেমিজের কাপড় অ্যাড করা আছে। একদম মানে পিওর কটন, যার কারণে এত মানে সফট জাতীয়। এই দেখেন ওড়না দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, মানে ওড়নারও পুরোটা সম্পূর্ণ চুমকি এমব্রয়ডারি কাজ করা। এটার বিস্কিট কালার, তারপরে পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, তারপরে বিস্কিট কালার আছে। এই হচ্ছে ব্ল্যাক কালারের আরও একটা থ্রি পিস, এটারও সম্পূর্ণ বডিতে কাজ করা। লাইটিংয়ের কারণে আসলে কালারটা আমি ঠিক দেখাতে পারছি না। দেখুন খুবই গর্জিয়াস কাজ, নিচেই সাইডে দেখেন এটা হচ্ছে হাতায়, হাতায়ও এরকম কাজ থাকবে। আর বুকের কাছেও কিন্তু খুবই সুন্দর একটা শেপ দেওয়া আছে। এই হচ্ছে পুরো ওড়নাটা অনেক সুন্দর। সালোয়ার হচ্ছে কালো এক কালার। তো ওড়না সাইড প্লাস ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। মানে এক কথায় আসলে মানে যে দেখবে তারই এক কথায় পছন্দ হয়ে যাবে, ভীষণ সুন্দর। এর দুটা কালার আছে, আর একটা হচ্ছে আকাশি কালার আছে। এই হচ্ছে আকাশি কালার, সেম একই জিনিস এটাও, কিন্তু লাইটিংয়ের কারণে যে কালারটা ঠিকমতো আসে না। এটা আকাশি কালার একবারেই মানে খুবই স্ট্যান্ডার্ড, ভীষণ সুন্দর এই থ্রি পিসগুলো। যারা গর্জিয়াস পছন্দ করে কটনের ভিতর তাদের জন্য একদম পারফেক্ট, সারা বডিতে কিন্তু কাজ করা। তো এই হচ্ছে আজকে আমি এই কটা থ্রি পিস দেখালাম, নেক্সট ডে আমি আরও দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে দেখবেন। আর আমার থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।